আসসালামু আলাইকুম কেমন আছেন যুদ্ধক্ষেত্র থেকে অনেক ভালো আছি সব দিক দিয়েই ভালো আজকে আপনাদেরকে দেখাবো আমার রাশিয়ান বন্ধুরা নিজের দেশের স্বার্থের জন্য যদি একটুখানিও হারতে পারে তারপরও তারা যুদ্ধ পরিচালনা করে তিনি আমার সাথে প্রায় দশ মাস আগে একসাথে ছিলেন এবং তিনি যুদ্ধক্ষেত্রে ড্রোন আক্রমণে সে অনেক অসুস্থ হয়ে পড়ে তো আজকে তিনি আবার যুদ্ধক্ষেত্রে আসছে এই জন্য আমরা খুবই আনন্দিতা দেখুন তাকে যুদ্ধক্ষেত্রে কীভাবে আবার সুস্থ করে তুলছে দেখেন তার পায়ের মধ্যে এরকম কিছু যন্ত্র লাগায় দিছে যে সে হারতে পারে হ্যাঁ প্রিবিয়া বাংলাদেশ হ্যালো হ্যালো দেখছেন ওনার পাউকে কিভাবে আবার কী করিয়া দিছে জোড়া লাগায় দিছে দেখেন তিনি এখন যুদ্ধ ক্ষেত্রে প্রস্তুত তিনি এখন আমাদের সাথে যুদ্ধ করবে তিনি এখন হারতে পারে সব করতে পারে তার পাউটা নে নে ইয়া বাংলাদেশ আপনারা দেখেন ও অনেকটাই সুস্থ এবং কিভাবে ও আছে এই জিনিসগুলো আপনারা দেখেন ও গ্যালারিতে ওর পাউগোবারে কি করতে মেশিন লাগায়া আছে যার কারণে ও এখন হাঁটতে পারতাছে আমারও তো অনেক সৌভাগ্য প্রায় নয় মাস পর আবার আমার মাঝে ফিরে আইসে তো এতদিনও হাসপাতালে ছিল তবে ও সম্পূর্ণ এখন সুস্থ তবে ওর পায়ে অনেক অসুস্থতার কারণে ও যে মেশিনগুলো আগায় নিছে এগুলো ওরা সাহায্য করতেছে সামনের দিকে পাও বাড়ানোর জন্য ওকে পেয়ে আসলে আমি খুবই আনন্দিত একসাথে দেখছিলাম অনেক দিন আপনারাকে আনন্দিত জানাইবেন দেখুন কীভাবে দেখেন দেখছেন সব কিছু করতে পারতাছে